তিনি ছিলেন মাঠভরা মেলার প্রাণ। তার গানে মুগ্ধ হয়েছে গ্রামের মানুষ থেকে শুরু করে শহরের শ্রোতাও। মমতাজ মানে যেন এক আবেগ, এক আত্মার শব্দ, গ্রাম বাংলার লোকগানের সম্রাজ্ঞী। বলো বন্ধু প্রেম করিলে শরম ভাঙে কিংবা বেইমান প্রেমিক, তার কণ্ঠে যেন মানুষ হাসে, কাঁদে, জেগে ওঠে। কিন্তু আজ সেই মমতাজ আলোচনায় এসেছে এক অভূতপূর্ব কারণে। ডিবি সূত্রে জানা গেছে, মমতাজ বেগমের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। বিশেষ করে সাম্প্রতিক বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে ঘটে যাওয়া ঘটনায় তার নাম উঠে এসেছে তদন্তে। এই প্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। দুই হাজার নয় সালে আওয়ামী লীগের পক্ষ থেকে সংরক্ষিত আসনে সংসদ সদস্য হন তিনি। দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালে সরাসরি নির্বাচনে মানিকগঞ্জ দুই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তবে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে তিনি পরাজিত হন। সংসদের পাশাপাশি গানকে কখনো ছাড়েননি তিনি। দেশ জুড়ে মানুষের মনে একটাই প্রশ্ন, এটা কি শুধুই আইনি প্রক্রিয়া, নাকি এর পেছনে আছে অন্য কোনো রাজনৈতিক খেলা? ডিবি কার্যালয়ে জিজ্ঞাসাবাদ শেষে তাকে আদালতে তোলা হবে জানিয়েছে পুলিশ। গান প্রেমীদের হৃদয়ে এখন একটাই আবেগ, লোকগানের রানী কেন জড়িয়ে পড়লেন এমন অধ্যায়ে? আপনারা কি ভাবছেন, মমতাজের গ্রেপ্তার কি শুধুই আইনি প্রক্রিয়া, নাকি এর পিছনে আছে আরও কিছু না বলা গল্প? আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর এমন আলোচিত চমকপ্রদ সংবাদ পেতে এখনই সাবস্ক্রাইব করুন Trending Top News. কি হবে মমতাজের? সে কি ডিবি কার্যালয় থেকে মুক্তি পাবে, নাকি থানা হাজতে, নাকি তাকে জেলে পুরে রাখা হবে? এরকম হাজারো প্রশ্নের উত্তর জানতে চোখ রাখুন শুধুমাত্র ট্রেন্ডিং টপ নিউজের পর্দায়।